আসসালামু আলাইকুম। আমরা জ্বরের হোমিওপ্যাথিক রেমেডির ইন্ডিকেশনগুলো জেনে আসছিলাম। আজকে আমরা জানব ব্যাপটেসিয়া ওষুধটির হোমিওপ্যাথিক ইন্ডিকেশন, জ্বরে আমরা কিভাবে ব্যবহার করব এবং বিশেষত টাইফয়েড জ্বরে, যে জ্বরটা মূলত সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে, এই জ্বরে আমরা কিভাবে ইউজ করব। এখানে উল্লেখ্য যে আমরা টাইফয়েড জ্বর মানেই কিন্তু ব্যাপটেসিয়া প্রেসক্রিপশন করব না, যদি এই ধরনের ইন্ডিকেশন আমরা পাই তবেই প্রেসক্রিপশন করব। তো বলা হচ্ছে feeling of soreness, heaviness and aching of muscle. তাহলে জ্বরের মধ্যে কি থাকবে? বডির যে মাসেল আছে, আমাদের বডির যে মাসেল, এই বডিতে সোরনেস, ঘায়ে ব্যথার মতো, হ্যাভিনেস, অনেক ভারবোধের মতো, অ্যাকিং, হ্যাঁ, মারাত্মক ধরনের ব্যথা হচ্ছে এরকম অনুভব হবে মাসেলের ক্ষেত্রে। এরপর বলতেছে যে প্রস্ট্রেশন is rapid, এবং তার যে দুর্বলতা, প্রস্ট্রেশন হচ্ছে উইকনেসের অনেক পরের স্টেজ, অর্থাৎ একটা মানুষ অনেক দুর্বল, তখন তাকে আমরা প্রস্ট্রেশন বলি। সো এই প্রস্ট্রেশনটা দ্রুত চলে আসে এবং বলা হচ্ছে বেড ফিল টু হার্ড, এবং তার কাছে মনে হচ্ছে যে তার যে বিছানা, সে যে বিছানায় শুয়ে আছে এটা অনেক শক্ত। নরম বিছানাতে শুয়ে থাকার পরও তার কাছে মনে হচ্ছে বা মনে হবে এটা অনেক শক্ত। এরপরে দেখলাম যে he feel too weak to move, সে যখন নড়াচড়া করে তখন সে অনেক দুর্বল অনুভব করে। বলা হচ্ছে foul odour of the body, breath, excretions, stool, sweat, urine, অর্থাৎ তার বডি থেকে যেই ধরনের সিক্রেশন হয় সেটা স্টুল হইতে পারে, ঘাম হইতে পারে, প্রস্রাব হইতে পারে, বা যে কোনো ধরনের সিক্রেশন কিন্তু অনেক ফল থাকে বা দুর্গন্ধযুক্ত থাকে। আমরা এদের বৃদ্ধির ক্ষেত্রে যদি দেখি, সে যখন হাঁটাহাঁটি করে তখন তার প্রবলেমগুলো বাড়ে, খোলা বাতাসে থাকলে তার প্রবলেম বাড়ে, ঠান্ডা বাতাস যদি বয় সেক্ষেত্রে তার প্রবলেমগুলো বাড়ে, চাপ দিলে বা প্রেশারে তার প্রবলেমগুলো বাড়ে। আমরা একটু মাইন্ডের সিমটমগুলো দেখব। মাইন্ডে বলা হচ্ছে পার্ট ফিল সেপারেটেড, অর্থাৎ সে মনে করে যে তার যে দেহের অঙ্গ, এক্সাম্পল হাত, পা, এগুলা তার নির্দিষ্ট জায়গায় নেই, আলাদা আলাদা জায়গায় আছে। আমরা মাউথে দেখছি যে টেস্ট ফ্ল্যাট অ্যান্ড বিটার, হ্যাঁ, অর্থাৎ সে সব কিছু তিতা স্বাদ অনুভব করছে, হ্যাঁ, কোনো স্বাদ পাচ্ছে না বা তিতা স্বাদ অনুভব করছে। আমরা স্টোমাকে দেখি যে ইজি ভমিটিং, এবং আমাদের যে পেটের মধ্যে এপিগ্যাস্ট্রিক অঞ্চল আছে, এপিগ্যাস্ট্রিক অঞ্চলের মধ্যে পেইন থাকে। খুবই ইম্পর্টেন্ট সিমটম মনে হয়েছে sudden attack of vomiting and diarrhoea with fever, একটা কম্বাইন সিমটম, যে তার হঠাৎ করেই বমি হবে পেটের মধ্যে এবং তার জ্বর আছে, ডায়রিয়া হচ্ছে এবং বমি হচ্ছে, সব কিছু হঠাৎ করেই হচ্ছে। এবং বলা হচ্ছে যে তার সমস্ত সিমটম কি হচ্ছে, বেড়ে যাচ্ছে কোথায়? বাই বেয়ার। অর্থাৎ বিয়ার পান করলে বা মদ জাতীয় কোনো কিছু পান করলে তার প্রবলেমগুলো বেড়ে যাচ্ছে। আরও একটি important symptom, painless dysentery with fever, অর্থাৎ তার ডিসেন্ট্রি হচ্ছে, ডিসেন্ট্রিতে কোনো ধরনের পেইন নেই, এর সাথে তার যদি জ্বর থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা ব্যাপটিসিয়াকে চিন্তা করতে পারি উইথ সিমটম সিমিলারিটি। হ্যাঁ, শুধু এই সিমটমের এগেনস্টে আমরা চিন্তা করব, বিষয়টা কিন্তু এমন নয়। ফিভার চ্যাপ্টারে একটি বিষয় আমার নজরে কেটেছে, সেটা হচ্ছে সোয়েট রিলিফ। যখন তার ঘাম হচ্ছে তখন সে সমস্ত প্রবলেম বা তার জ্বর বা অন্যান্য আদার্স প্রবলেমের উপশম বোধ করছে। সো এই সমস্ত প্রবলেম বা সিমটমের ইন্ডিকেশন যদি আমরা কোনো টাইফয়েড ফিভারে ফিচারে পেয়ে থাকি বা কোনো পেশেন্টের মধ্যে পেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা ব্যাপটেসিয়া ওষুধটিকে চিন্তা করতে পারি। আমরা ব্যাপটেসিয়া দিয়ে দিব, বিষয়টা এইভাবে বলছি না, আমরা ব্যাপটেসিয়াকে চিন্তা করব। ধন্যবাদ সবাইকে।